আজকে তোমার জন্য একটা ধাঁধা আছে।
হুম, কি দাদা?
এই ধাঁধাটা হইছে, মনে করো এক থেকে এক থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক থেকে দশ পর্যন্ত যে সংখ্যা আছে এই সংখ্যাগুলা তুমি, তোমার আমি একটা ঘর আঁইকে দেবো। মনে করো ঘরটা থাকবে তোমার টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা ঘর থাকবে, ঠিক আছে? তুমি এই এক থেকে নয় পর্যন্ত, এক থেকে নয় পর্যন্ত এই সংখ্যা তুমি একবার একবার ব্যবহার করতে পারবা।
দেখো এটা
আমি একটু দর্শক দেখাই। এই যে ঘরটা এক থেকে, তো উল্টো দেখা যাচ্ছে, এই যে এক থেকে নয় পর্যন্ত আছে।
নয় পর্যন্ত।
এই প্রত্যেকটা সংখ্যা তুমি এক ঘর ঘর করে একবার করে ব্যবহার করতে পারবা। ব্যবহার করবা যে আমি যখন যেদিক দিয়ে গুনবো ওই দিক দিয়েই তোমার পনেরো আসবে, ঠিক আছে? আর এটা যদি তুমি পারো করতে তাহলে তোমারে এই যে নগদ দশ হাজার টাকা দেওয়া হবে। এই যে, হ্যাঁ সত্যি, আমি দর্শকদের একটু দেখাই, এক মিনিট তুমি করো, আমি টাকা রাখো, টাকা রাখো, আগে দর্শকদের দেখাও।
সত্যি কিন্তু পারলে কিন্তু তুমি দেওয়া লাগবে সব, ঠিক আছে?
হুম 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 টাকা রাখো, এই যে টাকা পরে পাবো, ওই যে দর্শকদের দেখাও, এখন তুমি করো, তারা দেখুক স্পষ্টভাবে।
হুম, টাকা টাকা
হ্যাঁ করো, এত এত সময় নিলে তো হবে না।
দাঁড়াও।
মনোযোগ সহকারে চেষ্টা করতেছে। এখানে কত টাকা হিসাব আছে এখানে?
হুম,
হ্যাঁ, এটা ইনকাম করতে মানুষের, হ্যাঁ
দুই, হুম,
হয়েছে। আচ্ছা আমরা দেখি তুমি কি করছো। হ্যাঁ, এখানে হচ্ছে আট আর চার কত?
পনেরো, বারো আর তিন পনেরো, নয় আর পাঁচ চোদ্দ, এক পনেরো, সাত আর ছয় ছয় বার তেরো আর দুই পনেরো।
পনেরো। হুম হুম এবার এদিকে কোনো আট আর নয় কত?
তা তুমি কি এদিকেও বসো?
সতেরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিকে হবে, সব দিকে।
কে সব দিক দিলে তাহলে হবে কেমন?
হুম, অবশ্যই সব দিকে হবে।
এদিক দিলে কেমন হবে? এই সোজা সোজা না হয়, এই চারের দিক দিয়ে যদি এদিক দিয়ে এদিক দিয়ে পনেরো, এদিক দিয়ে পনেরো, এদিক দিয়ে পনেরো কেমন হবে? তুমি করে দাও, জীবনে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই পারবো, নাহলে আমি আমি দশ হাজার টাকা নিয়ে আমি কেন আসছি তোমার কাছে?
হুম, তুমি তুমি এদিকে হবে, তুমি জীবনেও পারবে না, এদিকে কেমনে মিলবে?
তুমি তুমি দেখবা তোমার এই এদিকে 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 এবার এই যে কোনা এদিকে এদিকে হবে, তুমি কি দেখবা?
হুম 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 আমি যদি না পারো আর বিশ হাজার টাকা দেওয়া লাগবে, বিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, তাই তুমি হ্যাঁ বিশ হাজার টাকা আর যদি পারি?
হুম, তাহলে তাই এটা নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ ঘরটা ছিল তো
হুম হুম
এরকম,
হুম
ঠিক আছে?
হুম
এই যে ষোলো,
ইংরাজিতে লাগছো আবার?
আচ্ছা যাই ইংরেজি বাংলা, যাই এগুলো বাংলা ইংরেজি হয়েছে, এটা সমস্যা নেই।
তুমি ওইটা ওইটা ইংরেজিতে লেখো, বাংলা।
এই দেখো, আট আর তিন কত?
নয় দশ এগারো পনেরো,
এগারো আর চার পনেরো, পাঁচ আর এক ছয়, নয় ছয় পনেরো, সাত আর ছয় বারো না তেরো, তেরো আর দুই পনেরো।
হুম হুম আর দুই পনেরো।
এটা গেল এইভাবে, এবার হলো এইভাবে আট আর এক নয়, নয় ছয় পনেরো, পাঁচ আর তিন আট, আর সাত আট পনেরো, এবার নয় আর ছয় নয়, দশ এগারো বারো তেরো আর দুই পনেরো হয়েছে।
হুম হুম
এবারে কোনা আট পাঁচ তেরো, তেরো আর দুই পনেরো, পাঁচ আর ছয় এগারো, এগারো আর ছয় পনেরো।
কিন্তু মোরটাও তো
কে কোনো কিন্তু না, এখন আমার টাকা দাও।
কিন্তু আমার এই যে দেখো এটাও কিন্তু ঠিকই হইলে, কিন্তু যে না হবে না, কিন্তু যে এই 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 কিন্তু যে এইটা খালি উল্টা পুল্টা সংখ্যা কিন্তু একই তো হয়েছিল না।
কোনো
Women.